এর মধ্যে পাকিস্তান একতরফাভাবে সিদ্ধান্ত নেয় যে 1971 সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত তার বৈদেশিক ঋণের ওপর যত দেনা বাকি আছে তা স্থগিত থাকবে। যতই দাতারা ভবিষ্যৎ অর্থ সাহায্য দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হন, ততই শর্ত জুড়ে দেওয়া হয় যে বাংলাদেশকে পাকিস্তানের ঋণের অংশের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ এমন শর্ত মেনে নিতে সরাসরি অস্বীকৃতি জানায়। বিশ্বব্যাংকের নেতৃত্বে ও পরামর্শে ঋণদাতারা এই নীতিতে অটল থাকে, বাংলাদেশের উপর কঠোর চাপ সৃষ্টি করে, অর্থাৎ ভবিষ্যতে ঋণ প্রদান না করার আশঙ্কার কথা তোলে। যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়েছিল প্রচুর। সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য বিপুল বিনিয়োগের প্রয়োজন ছিল। এক হিসাব অনুসারে যুদ্ধের ক্ষয়ক্ষতি তৎকালীন হিসাবে 21 থেকে 23 বিলিয়ন ডলার বলে ধারণা করা হয়। এর মধ্যে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় 20 বিলিয়ন ডলার এবং মানব ক্ষয়ক্ষতির পরিমাণ 3 বিলিয়ন ডলার। বাংলাদেশের জন্য অধিক অর্থনৈতিক সাহায্যের সংস্থান করতে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ পূর্ব ইউরোপের দেশগুলোতে সফর করেন। এ সময়ে যুগোস্লাভিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, পূর্ব জার্মানি, রোমানিয়া ও বুলগেরিয়া বাংলাদেশের যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনে সহায়তা দানের প্রতিশ্রুতি দেন। সমাজতান্ত্রিক দেশ থেকে সাহায্য নেবার সরকারি নীতি স্থানীয় সংবাদ মাধ্যমে প্রশংসিত হয়েছে। দৈনিক বাংলার সম্পাদকীয়তে বলা হয়, সাহায্য আসলে দাসত্ব শৃঙ্খলের নামান্তর। যে সাহায্য শুধু পরনির্ভরশীলতাই বাড়িয়ে তোলে, সে সাহায্য আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা যে সাহায্য চাই তা হবে শর্তহীন সমাজতান্ত্রিক অর্থনীতি গঠনের পক্ষে সহায়ক। প্রায় একই রকম বক্তব্য পাওয়া যায় দৈনিক সংবাদের সম্পাদকীয়তে। বিদেশি সাহায্যেও চরিত্র বিচার শীর্ষক সম্পাদকীয়তে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী মার্কিন যুক্তরাজ্য সহ অন্যান্য পুঁজিবাদী দেশের সাহায্য নেওয়া আমাদের দেশের জন্য কল্যাণকর হবে না বলে মন্তব্য করা হয়। এতে আরও বলা হয়, স্বাধীনতার পরে এরা হয়েছে আমাদের অর্থনৈতিক পুনর্বাসনের সহায়ক। সুতরাং এদিক থেকে যে বিদেশি সাহায্যের ধারায় আমরা শরিক হয়েছি সেটা আমাদের জাতীয় লক্ষ্যের অনুকূল। বাস্তবে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়ন সহ পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলোর কাছ থেকে বাংলাদেশ সাহায্যের বিষয়ে ঠিকমতো সাড়া পেল না। যদিও রাজনৈতিক সুসম্পর্কের পরিপ্রেক্ষিতে সমাজতন্ত্রী দেশগুলোর কাছে বাংলাদেশ প্রথম আর্থিক সাহায্যের আবেদন করে। উপমহাদেশের বাইরে প্রথম সোভিয়েত ইউনিয়ন সফর করেন শেখ মুজিবুর 1972 সালের ফেব্রুয়ারিতে। পণ্য সাহায্যের বিশাল তালিকা সোভিয়েত ইউনিয়নকে দিলেও সোভিয়েত ইউনিয়ন থেকে পণ্য সংগ্রহের জন্য বাংলাদেশ ছোট অনুদান পায়। এই সফরে শেখ মুজিবের বড় অর্জন হলো চট্টগ্রাম বন্দরকে মাইনমুক্ত করতে সোভিয়েত প্রেসিডেন্ট লিওনিদ ব্রেজনেভের প্রতিশ্রুতি লাভ।
স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে উপমহাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাজ্য সহ পুঁজিবাদী দেশগুলোর কাছে পাকিস্তানই ছিল বিশ্বস্ত বন্ধু। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে সেই পাকিস্তান স্বাভাবিক কারণেই দুর্বল হয়ে পড়েছে। উপমহাদেশের পরবর্তীত শক্তির সাম্যের পরিপ্রেক্ষিতে ভারতের বিপরীতে পাকিস্তান যেন আরও দুর্বল হয়ে না পড়ে সেই বিষয়ে পশ্চিমা দেশগুলো সচল এবং সচেষ্ট ছিল, যে কারণে দাতাদেরও সদ্য স্বাধীন বাংলাদেশের বদলে ব্যাপক সহানুভূতি ছিল পাকিস্তানের প্রতি। সদ্য স্বাধীন বাংলাদেশের পুনর্গঠনে বন্ধু রাষ্ট্রগুলোর কাছ থেকে পাওয়া সাহায্য সহযোগিতাও ছিল অনুল্লেখনীয়। ভারত স্বাধীনতা পরবর্তী 5 বছরে বাংলাদেশকে ঋণ ও অনুদান সহায়তায় প্রতিশ্রুতি দিয়েছিল 311 মিলিয়ন ডলার, যার মধ্যে বাস্তবে ছাড় করা হয়েছিল 275 বিলিয়ন ডলার। এই ছাড়ের মধ্যে অনুদান ছিল মাত্র 69 মিলিয়ন ডলার। অন্যদিকে একই সময় যুক্তরাষ্ট্র ঋণ ও অনুদান সহায়তার প্রতিশ্রুতি দেয় 763 মিলিয়ন ডলার, ছাড় করে 688 মিলিয়ন ডলার। একই সময় সোভিয়েত ইউনিয়নের তরফ থেকে প্রতিশ্রুতি ছিল 207 মিলিয়ন ডলারের, পাওয়া গেছে 119 মিলিয়ন ডলার এবং এর মধ্যে অনুদান ছিল মাত্র 30 মিলিয়ন ডলার। লক্ষণীয়, ভারতের স্বাধীনতা পরবর্তী প্রথম 5 বছর বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধু রাষ্ট্রের অবস্থানে থাকলেও এবং সে সময় বাংলাদেশের জন্য সব ধরনের সাহায্য সহযোগিতা জরুরি হলেও ভারতের কাছ থেকে বাংলাদেশ যে ঋণ ও অনুদান সহায়তা পেয়েছে তা যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত সহায়তার 40%। একই সময়ে বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মিত্র সেই সময়কার অন্যতম বিশ্বশক্তি সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে বাংলাদেশ যে সহায়তা পেয়েছে তা যুক্তরাষ্ট্র প্রদত্ত সহায়তা থেকে 17% মাত্র। সদ্য স্বাধীন বাংলাদেশের নেতারা যখন বিদেশে সাহায্যের জন্য হাত পাততে যেতেন, সেই সময় তাদের বিলাস ব্যসন অন্যান্য দেশের রাজনৈতিক নেতাদের বিস্ময় উদ্বেগ করত। এ প্রসঙ্গে সিঙ্গাপুরের অবিসংবাদিত নেতা লি কুয়ান ইউ তার আত্মজীবনীতে 1973 সালে অটোয়ায় কমনওয়েলথ কনফারেন্সে শেখ মুজিবের অংশগ্রহণ সম্পর্কে বলতে গিয়ে লিখেছিলেন, তিনি তার বিশেষ ঠাপটে নিজের প্লেনে চেপে এলেন। আমি যখন হঠাৎ অটোয়াতে ল্যান্ড করলাম তখন দেখলাম বাংলাদেশের মনোগ্রাম অঙ্কিত একটা বোয়িং 707 টারমাকে দাঁড়িয়ে আছে। আমি যখন ফেরত এলাম দেখলাম সেই একই জায়গায় প্লেনটা দাঁড়িয়ে আছে। গত 8 দিন ধরে প্লেনটা ঠায় এভাবেই কোনো কিছু আয় না করে অলস সময় কাটিয়ে দিল। আমি যখন হোটেলে ছাড়ছিলাম তখন দুটো বিশাল ভ্যান করে জিনিসপত্র বাংলাদেশের বিমানে তুলে নেওয়ার জন্য নেওয়া হচ্ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ মুজিব এই কনফারেন্সে সবার কাছে সাহায্যের জন্য আবেদন জানিয়ে বক্তব্য দিয়েছিলেন।